এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি একটা ধামাকা নিয়ে, ফুলফিল একটা ধামাকা ভিডিও হবে। যার যেটা প্রয়োজন সঙ্গে সঙ্গে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জ, বিকাশ খরচ আপনাকেই বহন করতে হবে। কবুতরকে খাবার দিছি, খাবারের সময় আসলে সাধারণত ভিডিও কোনো সময় করা হয় নাই বা করি নাই, আজকে দিলাম। দেখেন করতেছে কি, সেই রকমের একটা খাওয়া দাওয়ার ভিতরে আছে কবুতরগুলা। তো এই যে আমার আরও বেশ কিছু ছাড়া কবুতর আছে, এগুলো বেরিয়ে চলে আসছে। কারণ কবুতরের লপ একটা না, কবুতরের লপ তিনটা। কয় জায়গা থেকে কয়জনে কয় জোড়া কবুতর নিবে। যাই হোক, কথা আর বাড়াবো না। এখানে আসার ঠিকানা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven, Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। আজকে কোয়ালিটি ফুল একটা ধামাক্কা ভিডিও আছে, যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না কখন কোথায় কি দিছি, সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। যাই হোক, কথা বাড়াবো না, মোবাইল নাম্বার ওইটাই, ঠিকানা যেটা বলছি এটাই। ভালো লাগলে অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করবেন। তাহলে চলুন আজকে কবুতরগুলো দেখাই, কি কি কবুতর আজকে বিক্রি হবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুন্ডিয়ান ডিমের অলরেডি বসে গেছে, আজকালকে ডিম দিবে মেবি। যদি কারো এই পেয়ারটা পছন্দ করা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, ইনশাল্লাহ একটা রিজনেবল প্রাইস বলে দিব, সংগ্রহ করতে পারবেন। তবে যারা এই কবুতর সম্পর্কে ধারণা নেই, আইডিয়া নেই, তাদের ফোন দেওয়ার প্রয়োজন নেই। ভালো প্রাইস যাদের আছে, যাদের কেনার সামর্থ্য আছে, যারা এই কবুতর সম্পর্কে জানেন তারাই ফোন দিবেন, ইনশাল্লাহ একটা ন্যায্য দামে কবুতরটা বিক্রি করা হবে, নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া রেড জার্মান শিল কবুতরটার কোয়ালিটি দেখবেন, এরপর আমাকে একটু বলবেন যে আসলে কবুতর কোয়ালিটি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক না থাকলেও কমেন্টস করে জানাবেন। ভালো মন্দ অবশ্যই বলার অধিকার আছে, ভালোটাকে ভালো বলবেন, খারাপটাকে খারাপ বলবেন, এটাই হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, যা আছে দেখা যাচ্ছে। একটা ডিমও দিছে অলরেডি, তো আমি ডিমটা একটু ডিসপ্লের বাহিরের থেকে আপনাকে দেখাই নিয়ে আসি, একটু থাকবেন সাথে, আমি দেখাই। এই যে একটা ডিম দিছে অলরেডি, আর একটা ডিম হয়তো কালকে দিবে। তো যাই হোক, আমি সৌন্দর্যের জন্য একটু ডিসপ্লেতে সব কবুতরগুলো দেখাবো আজকে, দেখবেন। ভালো লাগলে এক দুই পেয়ার সংগ্রহ করবেন, না লাগলে করার দরকার নেই। তো যদি জার্মান শিল্ড পেয়ারটা কারো ভালো লাগে অবশ্যই আমি লং টাইম ভিডিও করব, আমার কাছে সেকেন্ড টাইম কেউ দয়া করে ভিডিও চাবেন না প্লিজ, আপনাদেরকে অনুরোধ করব। প্রয়োজনে ভিডিও কলে দেখে নেবেন। যদি ভালো লাগে আজকে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় এই জার্মান শিল্ড পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ডিম সহকারে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, মাথায় একটু মিসমার্ক আসছে, তবে সাইজ গেটআপ আলহামদুলিল্লাহ যা আছে দেখা যাচ্ছে। এই যে এটা মাদি, এটা নর। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম রাখবো মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। আমি একবার না বারবার বলবো, অবশ্যই আপনাকে এই ডেলিভারি চার্জ বহন করতে হবে। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কবুতর কাকে বলে, পনেরোশো টাকার কবুতর দাম কি বেশি হচ্ছে কিনা সেটাও কমেন্টসে জানাবেন আশা করি। এখানে একজোড়া বন্ডিনেট শাটিন আছে, ফোম শাটিন যেটাকে বলে, ব্ল্যাক লেজের ভিতরে দেখেন। তো যদি কারো পছন্দ হয়, সংগ্রহ করার ইচ্ছা হয়, অবশ্যই ভিডিও কলে দেখবেন, আবার প্রয়োজনে সমস্যা নেই। দাম রাখবো মাত্র পনেরোশো টাকা। কতটা অ্যাক্টিভ একটু দেখলেই বুঝতে পারবেন। মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে একজোড়া হোয়াইট কোপার আর্সেঞ্জেল আছে, হান্ড্রেড পার্সেন্ট নিজের ডিম বাচ্চা নিজে করা কবুতর, শতভাগ গ্যারান্টি আছে। এগুলো আমার খামারের সবই আপনারা নিতে পারবেন। আগে পরে আবার বাচ্চাও দেখছেন ভিডিওতে হয়তোবা। তো রানিং পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে দামাদামি করবেন না, আমি আজকে দাম একদম কমায় দিব, একদম পঁচিশশো টাকা। যদি ভালো লাগে এই দামে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো। অ্যান্ডালুজিয়ানের ভিতরে একবার শোকিং দেখাবো, কবুতরটা কি ঠিক আছে কিনা একটু অবশ্যই দেখবেন, দয়া করে একটু কমেন্টসও জানাবেন। নিজের ডিম বাচ্চা নিজে করার শতভাগ গ্যারান্টি দিব, কোনো ধরনের কোনো ক্লেম আসবে না আশা করি। একদম এক রেট পড়বে চার হাজার টাকা, ফিক্সড চার হাজার টাকা হলে এই অ্যান্ডালুজিয়ান শোকিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দয়া করে কেউ দামাদামি করার জন্য হয়তো ফোন দিবেন না, হয়তো বা কারো কাছে দাম বেশি হতে পারে, কারো কাছে দাম ঠিক হতে পারে, তবে কবুতরের কোয়ালিটি যদি ঠিক থাকে অবশ্যই এর চাইতেও বেশি দামে অনেক সময় বিক্রি করছি। আপাতত হয়তো বা একটু কবুতরের বাজারটা খারাপ, তবে খারাপ আর থাকবে না আশা করি, ঠিক হয়ে যাবে। কারণ কিছু কিছু মানুষ হয়তোবা দেখতেছি ঠিক হতে শুরু করছে, তো সেই সুবাদে কবুতরের বাজারও ঠিক হয়ে যাবে। তো এটা নিয়ে আর কথা বাড়াবো না, কথা অবশ্যই অনেক বলছি। একদম চার হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
দেখেন কবুতরের কোয়ালিটি কাকে বলে। ফ্লোরটাচ আছে কিনা আপনারাই বলবেন। গ্রিজেলের ভিতরে একটা মুন্ডির নর সিঙ্গেল, যদি কারো পছন্দ হয় দেখবেন সাইজ গেট আপ কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে, একটু লাড়াছাড়া দিব শুধু। দেখেন একদম পাঁচ হাজার টাকা ফিক্সড। পাঁচ হাজার টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ফিক্সড পাঁচ হাজার। দেখেন করে কি, ফিক্সড পাঁচ হাজার। চার হাজার পাঁচশো আজকে, চার হাজার পাঁচশো ফিক্সড। চার হাজার পাঁচশো টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। মিল্লা শুরুতে কেজি সাইজের এক জোড়া রোমান গাল দিব, পাগলা রোমান গাল কবুতর। তো বহুত আইটেমের কবুতর আমরা কিনা বেচা করি। এই কবুতরটা আজকের জন্য থাকবে মাত্র ছয় হাজার টাকা। আজকে থাকবে মাত্র ছয় হাজার টাকা এই কেজি সাইজের, একদম পাঁচ হাজার ফিক্সড। একটা কবুতরের দাম না, অর্ধেক দাম এক পিসেরও। এই এক পিস মাদি কিন্তু এই তো দশ হাজার টাকা দেয়। আজকে এই ফুল পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। ক্যামেরায় আটবে না কবুতর। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা হলে এই রোমান গাল পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, আশা করি কোনো ধরনের কোনো ক্লেম নাই। ফিক্সড পাঁচ হাজার। আছে ব্ল্যাক টয় লাহোরি, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড। তিন হাজার পাঁচশো টাকা হলে সুপার ফ্রেশের ভিতরে একজোড়া টয় লাহোরি আছে, নিতে পারবেন ফিক্সড তিন হাজার পাঁচশো। একদম এক রেট, দামাদামির কোনো অপশন নেই, ফিক্সড তিন হাজার পাঁচশো। কবুতর যদি ভালো লাগে অবশ্যই আপনি সংগ্রহ করতে পারেন, ভালো না লাগলে প্রয়োজন নেই। মুন্ডিয়ান আছে, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য, একদম বাটার রেট ফিক্সড পঁয়ত্রিশশো কেজি দরে। হ্যাঁ, নিজের ডিম বাচ্চা নিজে না করলে পঁয়ত্রিশশো টাকা সহ ফেরত নিব ইনশাল্লাহ। একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম এক রেট পঁয়ত্রিশশো, কোনো কথা চলবে না, ফিক্সড পঁয়ত্রিশশো। এক জোড়া জ্যাকোবিন আছে, অ্যান্ডোলজিয়ানের ভিতরে এক জোড়া জ্যাকোবিন। দেখেন এর গেট আপ সেট আপ দেখলে আশ্চর্যজনক বোধ মনে হয়। দেখেন কবুতর, তো যদি পছন্দ হয়, এর মাথা দেখা যাবে না, একদম পঁয়ত্রিশশো টাকা আজকে, তিন হাজার ফিক্সড, একদম এক রেট তিন হাজার টাকা হলে এই জ্যাকোবিন পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে দামাদামি করলে তার ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই, একদম এক রেট তিন হাজার। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন, ফিক্সড তিন হাজার।
মাক্সি শৌকিং আছে, তো তো একটা বাচ্চাও আছে, তো ও বাচ্চা দেওয়ার মতো না, ওটা দেওয়াও যাবে না। যদি পছন্দ হয় এই মাক্সি শৌকিং পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একেবারে ছোট্ট প্রাইসে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তবে এটা কিন্তু ফিক্সড বাটা, একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জ, বিকাশ খরচ সব কিছু আপনাকেই বহন করতে হবে। একদম পঁয়ত্রিশশো, ফিক্সড বাটা রেট, পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সেকেন্ড টাইম যারা ভিডিও চাবেন তাদের ফোন দেওয়ার দরকার নেই, প্রয়োজনে ভিডিও কল দিবেন, দেখবেন। সেকেন্ড টাইম আর কোনো ভিডিও হবে না, কারণ আমি প্রত্যেকটা কবুতরের ভিডিও এক এক মিনিট করে করে দিচ্ছি, এরপর আর কোনো ভিডিওর প্রয়োজন নাই। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন, মাত্র পঁয়ত্রিশশো, ফিক্সড বাটা রেট। দুইটা জমা ডিম নিয়ে আছে, যদি কারো ডিম সহ নিতে মন চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বন্ডি নেট পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে ফিক্সড তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জ, বিকাশ খরচ আপনাকে বহন করতে হবে, ফিক্সড তিন হাজার। তোরা ব্ল্যাক এক্সিবিশন, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দেখেন শেপগুলা, চোখগুলা সেম চোখের, পাথর চোখের কবুতর, একশো একশো মার্কিং আছে, ওকে আছে। হাজার হাজার লাখো লাখো মানুষের ক্রাশ ছিল এক সময়, আর বর্তমান সেই এক্সিবিশন আজকে যে দামে বিক্রি করব, যেটা কল্পনাও কোনোদিন হয়তো বা করি নাই, মাত্র পঁচিশশো টাকা। ডিম বাচ্চার শতভাগ গ্যারান্টি আছে, নিজের ডিম বাচ্চা নিজে করে। এর আগের বার আমরা হয়তো বা পনেরো বিশ দিন আগেও এক জোড়া বাচ্চা সহ ভিডিও দিছিলাম, তখন বাচ্চা জোড়া একজনের কাছে বিক্রি করে দিছি। এখন মেন পেয়ারটাও বিক্রি করবো, একটা ডিমও আছে, আমি ডিমটা দেখালাম না কারণ এক ডিম দিব না, হয়তো বা ডিম একটাই পারছে আর একটা পারে না এবার। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা হলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এক জোড়া রেসার আছে, সাথে দুইটা বেবি আছে। রেসার তো আমরা বহুত রেসার বিক্রি করি হাটে বাজারে সব জায়গার থেকে। তো এই শেপের এর এক জোড়া রেসার একটু যদি কারো মনে চায় অবশ্যই সংগ্রহ করে রাখতে পারেন। বেবি সহ এই রেসারটা সংগ্রহ করতে পারবেন একদম পঁচিশশো টাকা। যদি বলেন রেসার তো আটশো টাকাও পাওয়া যায়, হ্যাঁ আমি আটশো এক হাজার টাকার রেসারও দিব। এই জোড়াটা নিলে একদম পড়বে পঁচিশশো টাকা। চার সাইডে এগুলা খেলা আছে, তবে এটা দিয়ে আপনি রেস করতে পারবেন না, আশা করি আপনার এর বেবি নিতে হবে। আর যদি কেউ শুধু বেবি ছাড়া রেসারটা নিতে চান, দাম পড়বে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। আর বাচ্চা সহ নিলে পঁচিশশো টাকা। যাদের ভাল লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। কবুতর দেখেন তো আর এক জোড়া রেসার, কালারটা কি আর কোয়ালিটিটা কি আসছে। তো এগুলো আসলে ছেড়ে দিয়ে পালা কবুতর, তো রেস করানো কবুতর। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারগুলা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। এই মাক্সি পেয়ারটা আজকের জন্য দাম পড়বে মাত্র বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, মাত্র বারোশো। দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখেন তো চোখ শেপ একশো একশো কবুতর, মাত্র বারোশো। একজোড়া হোয়াইট শোকিং মাদি নর, দশ ফেদার কমপ্লিট সবে মাত্র, এখন পর্যন্ত ডিমের কোনো আলামত পাই নেই, হয়তোবা দিন দশেকের ভিতর ডিম দিবে আশা করি। বিডিং চলতেছে ধুমছে। দেখেন সাইজ গেট আপ, টানা পায়ের কবুতর কিনা একটু দেখে নেবেন। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম চার হাজার টাকা পড়বে ফিক্সড। পঁয়ত্রিশশো সমান সমান আজকে দিলাম পঁয়ত্রিশশো, শুধু আজকে ভালোবাসার খাতিরে মানুষকে দিয়ে দিলাম মাত্র পঁয়ত্রিশশো। কিনে তোরানি নেই, ঘরের বাচ্চা বড় করছি, লজ লাভ যাওয়া আবার হয়েছে, নিতে পারবেন আজকের জন্য ফিক্সড পঁয়ত্রিশশো। তবে দামাদামি করলে পরে হবে না, মাদি নর একদম পঁয়ত্রিশশো। এক জোড়া রেড লাহোরি আছে কবুতর, মাশাল্লাহ কালার কম্বিনেশন কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে, মাত্র ষোলোশো। দাম আগে বললাম এই জন্যই, যেহেতু আজকে কবুতর কম দামে দিছি, কম দামে দিব বলছি, তো আগেই দামটা বলবো যাতে কেউ বিরক্ত না হয়ে পুরো ভিডিওটা দেখে যে আর আসলে ভিতরে কি আছে। মাত্র ষোলোশো টাকায় এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ খরচ বাধ্যতামূলক দিতে হবে, এক টাকা কম বললে হবে না, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সাথে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন, মাত্র ষোলোশো। সিলভারের ভিতরে আরও এক জোড়া লাহোরি, দেখেন সাইজ দেখেন কবুতরের, শতভাগ আস্থার সাথে নিতে পারেন। ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, হান্ড্রেডে হান্ড্রেড আছে, আর সাইজ তো তো দেখাই যাচ্ছে। এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র একদম এক রেট আঠারোশো টাকা ফিক্সড। আঠারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ফুল ফ্রেশ আল্লাহর রহমতে, মিসমার্ক নেই বললে চলে। তো একদম আঠারোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, তবে কেউ দামাদামি করবেন না, ফিক্সড আঠারোশো। পানি খাইছে তো তাই হয়তো মনে হচ্ছে যে চোখে আবার কোনো পানি টানি আছে না, কিচ্ছু না, একদম সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো ধরনের সমস্যা নেই, মাত্র আঠারোশো।
এই গ্রিজেল পেয়ারটা সংগ্রহ করতে পারবেন দুইটা বেবি সহ, একদম পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে বহন করতে হবে। এখানে এক পেয়ার কামাগার আছে, সুপার ফ্রেশ, একশো একশো কোয়ালিটি। যদি ভালো লাগে এটাও সংগ্রহ করতে পারবেন মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে দয়া করে আপনারা কেউ দামাদামির জন্য কোনো কবুতরের ব্যাপারে ফোন দিবেন না। যাদের কেবল এই দামে পছন্দ হবে দয়া করে তারাই ফোন দিবেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন।